সেটি বেড়া বেড়া করে রে। না না আব্বা কি বাসা
নাকি না না কয় লোক আব্বা।
কে? আমি আব্বা কইছি দেখে তোমার বেজুত বাইজা গেছে গা। আমগো আব্বা যখন সকালে উইঠা ঘুমের দিকে তোমার যখন আব্বা কয় তখন বেজুত বাজে না।
তোমার আব্বাই আমার জামাই লাগে, মেয়ের জামাই, বুঝছ?
মেয়ের জামাই না গে?
হ্যাঁ।
তোর মেয়ে দিছস?
এ বিয়া না দিলে তুই হলি কোন থেকে?
হাই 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 রে। হ্যাঁ তোর না গেলে এত সুরা নানা যে বাইসে আছে, আমি যদি আগে জানতাম তোরে ছড়ি করে নবন খাওয়াইয়া মাইরা থুইতাম। হারাম দাদা তোর মেয়া বিয়া দিলি, তুই একটা মাত্র না দি আমার এটা কেরা
এটা কামলা রাখছি।
দিশা পাই না আমি। তুমি গোপনে গোপনে সব কাম করো, আমি দিশা পাই না। হ্যাঁ আজকাই খারাও নানির কাছে কভার দাও। আমি যদি নানির কাছে না কইছি তুমি গোপনে আরেকটা বিয়া কইরা এটা বানাইছ।
হ্যাঁ না
বুঝছি না না এইভাবে কাম কাজ আর করলে চলবো না। নানি আজকে কইয়ে দিছে বাড়িতে পান পাতা ছাড়া গেলে আম করে পিটাবো। নৌকা তো চালাই না, নৌকার মধ্যে নাই কাস্টমার, কি কইরা খামো আমি চিন্তাই পারছি না।
হ নাতি ভাই, কথাটা ঠিকই কইছ। তাহলে একটা গান গাও।
আমি গাহান জানি না, খালি ঘুমে ধরে আমার। কথা নাই বার্তা নাই, হুট কইরা ঘরের ভিতরে ঢুকে বলেন আপনি কেরা?
অগো মাঝি কর্ণধর, তুমি আমাকে চিনতে পারছো না? মাঝি কর্ণধর
চিনতে পারলাম না।
চিনতে পারছো না? তাহলে কি পরিচয় দিতে হবে?
অবশ্যই পরিচয় দিতে হবে।
আমাকে চিনতে পারো? দেখো ভালো করে।
আপনারা তো দেখছি দেখছি মনে পড়ে না, কোনো দেখছি এই আমি দিশা পাই।
মাঝি কর্ণধর বলছি, আমি হলাম চাম্পাই পরে অধিপতি চাঁদ সদাগর।
নমস্কার নমস্কার সদাগর মশাই।
বেঁচে থাকো মাঝি কর্ণধর, বেঁচে থাকো।
হাই হাই, এই গরিবের বাড়ি হাতির পাড়া কি মনে করে সদাগর মশাই বলেন?
অগো মাঝি কর্ণধর, আমি যে বড্ড বিপদে কাছে, মাঝি কর্ণধর তুমি কি পারবে আমার বিপদ হতে উদ্ধার করতে?
এমন কি বিপদ সদাগর মশাই আমার কাছে এসেছেন?
আমার দেবে দেব মহাদেব আমাকে ঘুমে গেলে স্বপ্ন গেছে, ওরে চাম্পাইপুরি অধিপতি চার ছড়া করে তোর নাকি ছয়টি সন্তান নিয়ে ওই 14 ডিঙ্গা মধ্যে করে দুধ সে বানিশ করতে গেলে বহু বহু জল হবে। তাই আমি মনে মনে স্থির করেছি আগামীকাল বেলা 10 ঘন্টার সময় আমার ছয়টি বুকের মালিক নিয়ে ওই 14 ডিঙ্গা মধ্যে করে দুধ দিচ্ছে বানিশ করতে যাব।
তাই আমরা কি করতে পারি সদাগর মশাই?
তাই তোমরা তবে সেই কালিদহ সাগর মাঝপথে আজ দীর্ঘ 12 বছর যাবৎ আমার 14 ডিঙ্গা মধুকর ওই কালিদহ সাগরে ডুবানো আছে, জানি না কোন হালে কেমন আছে। তোমরা যাবে সেই কালিদহ সাগর মাঝপথে, সেখান
আমার পিতার তুলে আনবো সদাগর মশাই।
আসি
সদাগর মশাই
আসি।
না না সদাগর আসিল, ডিঙ্গাটা পারগুলো তুমি হাইলটা শক্ত কইরা ধইরো, আমি ডিঙ্গাটা বাসামু।
ঠিক আছে নাতি ভাই।
না ডিঙ্গা সাজাও গো আজ আমার সদাগর নিজে যাইব। যাইব। নানা ডিঙ্গা সাজাও গো আজ আমার সদাগর বাণিজ্যে যাইব। নানা ডিঙ্গা সাজাও গো আজ আমার সদাগর বাণিজ্যে যাইব। ছয় পুত্র লইয়া সর যাইব বাণিজ্যে, আমরা মাঝে যাইব নানা ডিঙ্গা বাইতে বাইতে। নানা ডিঙ্গা সাজাও গো আজ আমার প্রাণ নাতে বাণিজ্যে যাইব। নানা ডিঙ্গা সাজাও গো আজ আমার সদাগর বাণিজ্যে যাইব।